বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ডিম বিরিয়ানির একটা রেসিপি শেয়ার করব। এই ডিম বিরিয়ানির জন্য আমি এখানে 4টা ডিম সিদ্ধ করে একটু লম্বার মধ্যে একটু এঁকে নিয়েছি ছুরি দিয়ে। পরিমাণ মতো অল্প পরিমাণে আমি তেল গরম করে নিয়েছি। প্রয়োজন আমি পরবর্তীতে আরও তেল অ্যাড করব। এখানে আমি 3টা আলুকে এই সাইজ করে কেটে নিয়েছি। আগে আলুগুলো একটু ভেজে নেব তেলের মধ্যে। এখানে একটু পচা ছিল সেই জন্য কেটে নিলাম ওইভাবে। একটু হালকা হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। আলুগুলাকে আমি লাল লাল করে ভেজে নিলাম। এই তো এভাবে করে ভেজে নিচ্ছি। এই তো আমি ডিমগুলো ভেজে নিলাম। দুইটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, দিচ্ছি হাফ চামচ আদা বাটা। চাষি পোলাও চালটা নিয়েছি। 2-3 মিনিট একটু ভেজে নিলে হয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। 3 মিনিট মতো আমি চালটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি মশলা। এখানে আমি 3 চামচ বিরিয়ানির মশলা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। যেহেতু ডিম বিরিয়ানি করছি, একটু এই বিরিয়ানি মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু বেশি স্বাদ হয়। আমার বাচ্চারা একটু পছন্দ করে, এই জন্য আমি বিরিয়ানি মশলাটা দিয়ে রান্না করি। তবে বেশি লাগে না, 3 চামচ হইলে হয়ে যায় 2 পট চালের মধ্যে। পানি দিচ্ছি, যতটুকু চাল হবে তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। এখন কাঁচামরিচগুলো কিন্তু খুব ঝাল, সেজন্য একটু দেখে শুনে দিতে হয়, বাচ্চারা খাবে এই জন্য আমি আর বেশি দিলাম না। চালটাকে আগে 50% সিদ্ধ করে নিব। এই তো অনেকটা পানি শুকিয়ে আসছে। আমি এখানে 1 চামচ চিনি আর 2 চামচ দুধ পাউডার দিয়ে একটু গুলিয়ে নিয়েছি।
দিচ্ছি হাফ চামচ গোলাপ জল। যেহেতু চালের পরিমাণটা কম, হাফ কেজি রান্না করতেছি, এজন্য আমি সব কিছুর পরিমাণ একটু কমিয়ে কমিয়ে দিলাম। এবার দিয়ে দিব আমি আলু ভাজাটা। একদম ভাতটা ফুটার জন্য পানি একদম শুকিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এক চিমটি পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এটা হাতের কাছে থাকলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আমার না থাকলে আমি দিই না। আর ডিম চারাটা দিয়ে দিচ্ছি। অল্প করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, বিরিয়ানিতে না দিলেও চলে, কিন্তু এখন শীতকাল, আমরা হাতের কাছে প্রচুর পরিমাণে পাচ্ছি, সেজন্য আমার থেকে একটু দিতে হয়। দিলে আমার খুব ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে, সেজন্য আমি দিয়ে দিচ্ছি। আপনারা আবার মনে করতে পারেন বিরিয়ানিতে কেন আমি ধনিয়া পাতা দিলাম, এটা একেবারে একদম নিজস্ব ব্যাপার। আপনাদের যদি ভালো না লাগে একদম একদম দিবেন না, স্কিপ করবেন। এবার চুলার আঁচটাকে একদম ছোটো করে দিলাম। সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে ভাতটা ফুটে যাবে, কারণ আমার প্রায় ভাত হয়ে গেছে। এই তো হয়ে গেল আমার চাল ফুটে গেছে। এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার ডিম বিরিয়ানির রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা ডিম বিরিয়ানির রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।